নমস্কার বন্ধুরা, মৎস্যচাষী বন্ধুদের জন্য একটা দারুণ সুখবর এবং আগামী প্রজন্মে যারা মাছ চাষ করবেন তাদের জন্যও সুখবর। কারণ আমরা দেখেছি বিগত দিনে প্রত্যেকটা চাষি না জেনে, না বুঝে, না খরচা সম্বন্ধে আইডিয়া লাগিয়ে চাষ শুরু করে দিয়েছে। সেই চাষটা কিন্তু সফল হয়নি, সেই চাষটা কিন্তু বা সেই চাষি কিন্তু লাভবান হয়নি এবং চাষি না বুঝে লক্ষ লক্ষ টাকার মেডিসিন ফিশারিতে ইউজ করেছে। চাষিকে বোকার মতো বুঝিয়ে চাষিকে কিন্তু মেডিসিন দেওয়া হয়েছে। এখনও 2025 সালে দাঁড়িয়ে এআই এর জামানায় আসার পরেও এখনও পর্যন্ত চাষিকে কিন্তু বোকা বানিয়ে যাচ্ছে কিছু কোম্পানি, কিছু কালোবাজারি। তো সেই কালোবাজারি থেকে যদি আপনারা বাঁচতে চান, সেই সব মানুষের থেকে যদি আপনারা বাঁচতে চান যারা 10 লাখ টাকা দিলে 1 কোটি টাকার মেডিসিন দেয়, তো এই রকম ব্যক্তির থেকে বাঁচার জন্যে আপনার বাড়ির বাচ্চাটাকে, আপনার বাড়ির ফ্যামিলির যে কোনো একজন সদস্যকে CHAquaBiotech-এর CHA Aqua fish academy যেটা শুরু করতে চলেছে, আপনাদের প্রত্যেকটা বাচ্চাকে, আপনাদের ফ্যামিলির কোনো একটা সদস্যকে সম্পূর্ণরূপে মাছ চাষের টেকনিশিয়ান বানানো, মাছ চাষের ফ্রিতে ট্রেনিং দিয়ে তাদের এক্সাম নিয়ে সার্টিফিকেট প্রদান করে আগামী দিনে CHAquaBiotech, CHA Aqua fish একাডেমির মাধ্যমে তাদেরকে স্যালারি যুক্ত করে এবং তাদের প্রত্যেকের কাছে একটা করে আমরা চাকরি দিয়ে আগামী দিনে পুরো ইন্ডিয়াতে কাজ করতে চলেছি ফ্রেন্ডস। যার জন্য আজকে আপনাদের কাছে যেটা বলতে এসেছি, আসুন আমরা সবাই মিলে কেমিক্যাল মুক্ত ভারত গড়ি। কিন্তু এই কেমিক্যাল মুক্ত ভারত গড়তে গেলে CHA Aqua fish একাডেমিতে আপনার বাচ্চাটাকে ভর্তি করান, আপনার ফ্যামিলির থেকে কোনো একটা সদস্য ভর্তি করান। আপনিও চাইলে এখান থেকে ট্রেনিং নিন, ট্রেনিং নিয়ে পরীক্ষা দিন, পরীক্ষা দিয়ে নিজের এলাকাতে কিন্তু স্যালারি নিয়ে কাজ করুন, সাথে সাথে আপনি এখান থেকে ফ্রিতে সার্টিফিকেট কিন্তু পাবেন। তো ফ্রেন্ডস, CHA Aqua fish একাডেমিতে আপনি কবে ভর্তি হচ্ছেন, আপনি কবে শিখছেন, কবে থেকে আপনি ট্রেনিং নিচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। পুরোপুরি ফ্রিতে CHA Aqua fish একাডেমিতে আপনাদেরকে ট্রেনিং করানো হবে।
আপনার ফ্যামিলির সদস্যকে ট্রেনিং করানো হবে, সম্পূর্ণ গাইড দেওয়া হবে এবং পুরোপুরিভাবে পাকাপাকিভাবে তাদেরকে কিন্তু স্যালারিতে কাজেও নেওয়া হবে। পরীক্ষার পরে, এক্সামের পরে কিন্তু এখানে সিলেকশান হলে সঙ্গে সঙ্গে কিন্তু সে এখান থেকে চাকরি পাবে। তো ফ্রেন্ডস, আর দেরি কেন? CHA Aqua fish একাডেমিতে আজই ভর্তি হয়ে যান, আজই আপনার নামটা লিখিয়ে নিন, ফ্রিতে ট্রেনিং নিন। আপনার সম্পূর্ণ মাছের জানকারি দিয়ে আপনাকে শিক্ষিত করে তোলা হবে, যেখান থেকে সেখানে আপনি জানতে পারবেন কোন কোন বিষয়, জল মাটি কী করে টেস্ট করতে হয়, মাছ কিভাবে চেক করতে হয়, মাছের সমস্ত সমস্যা কিভাবে দেখতে হয়, মাছের রোগ কিভাবে নির্বাচন করতে হয় এবং সাথে সাথে কোন কোন মেডিসিন কোন কোন সময় ইউজ করতে হয়, কোন কোন প্রবলেমসের ওপরে কোন কোন মেডিসিন কোন কোন প্রক্রিয়া মেডিসিন ব্যবহার করতে হয়, এই সমস্ত কিছু শেখাবে CHA Aqua fish academy থেকে। তো এই CHA Aqua fish একাডেমিতে ভর্তি হওয়ার জন্যে আজই যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। CHA Aqua fish academy, প্রত্যেকেই নামটা মাথায় রাখবেন। CHA Aqua fish academy আপনার জন্যে, আপনার বাড়ির ফ্যামিলির জন্যে এবং আপনার চাষে যাতে সাফল্য আসে সেই ব্যবস্থাপনার জন্যে কিন্তু আপনার সঙ্গে আছে, আপনার সাথে আছে। তো আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, CHA Aqua fish একাডেমিতে ভর্তি হয়ে যান, আপনার বাচ্চাটাকে মাছ চাষের সমস্ত বিষয় শেখান এবং আপনার বাচ্চাটা যখন পুরোপুরি শিখবে আপনার হাত ধরবে, আপনার গাইডলাইন দেবে এবং আপনার নিজস্ব ফিশারি আছে, লোকের বন্ধক দিতে হয়, কারণ আপনি লাভ পান না, এখান থেকে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আর খুব বেশি বড় করব না। CHA Aqua fish একাডেমিতে প্রত্যেকটা দিনের ন্যায় আপনাদের কাছে বিভিন্ন আপডেটের ভিডিও আসবে। প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো আমি বিদায় নেব, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। এবং আপনাদেরকে প্রত্যেককেই বলবো, CHA Aqua fish academy আপনাদের জন্যে, আপনাদের পাশে সর্বক্ষণ আছে। নমস্কার।